আসলে আমি জানি না তোমাদের মনে আমি কতটুকু জায়গা করে নিতে পেরেছি। তোমরা যখন আমার কবিতা পড়ো, আমি কল্পনায় দেখি কেউ হয়তো এক এক কাপ চায়ের পাশে রেখে দিয়েছে মোবাইল, অথবা দুপুরের ক্লান্তির ফাঁকে নিঃশব্দে খুলে রেখেছে কবিতার কিছু পংক্তি। আমি ভাবি, এই পংক্তিগুলো কি তোমার হৃদয়ে কাঁপন তোলে? তোমরা কি কখনো থেমে গিয়েছিলে আমার কোনো লাইনের পাশে দাঁড়িয়ে? যেমন দাঁড়িয়ে যায় কেউ পুরনো ছবি দেখার সময়, যেমন থমকে যায় কেউ একটি শব্দে। ভালোবাসা, বিদায়, অপেক্ষা। আসলে আমি তো কোনো ঈশ্বর নই, আমি তো কেবল একজন শব্দ তীর্থযাত্রী। তোমাদের ভালোবাসা আমার সমুদ্র, তোমাদের নিঃশব্দতা আমার মরুভূমি। আমি শুধু চেয়েছিলাম একদিন তুমি বলো, এই কবিতাটা যেন আমারই কথা। আমি শুধু চেয়েছিলাম তোমার গভীর রাতে একাকিত্বের পাশে আমি হয়ে থাকি একটু আলো, একটু উষ্ণতা হয়ে। তবু বলি, যদি কোনোদিন আমার কবিতা পড়ে তোমার চোখ এক বিন্দু জল ঝরায়, তোমার বুক একবার কাঁপে, তোমার গাল একবার লাল হয়ে ওঠে, তবে বিশ্বাস করো, এই কবির জন্ম সার্থক।